মানুষের কল্যাণের সাত দাবিতেই জামাতের দুর্বার সংগ্রাম গলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছে মানুষের কল্যাণ সাত দফা দাবিতেই জামাতের দুর্বার সংগ্রাম গলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছেই চলবেই অবিরাম জাতীয় নির্বাচনের আগে রে ভাইলে মাটা চাই জাতীয় নির্বাচনের আগে রে ভাই চাই জুলাই সহ সকল গণ হত্যার চাই নিরপেক্ষ বিশ্বমানের বিচার মৌলিক সংস্কার ছাড়াও ভাই আমরা নেব না নেব না বিশ্রাম মানুষের কল্যাণে সাত দফা জামাতের দুর্বার সংগ্রাম গলি গলি রাজপথ মেট্রোপথ প্রান্তরে চলছে চলবেই অবিরাম